সব কিছু একেবারে ভুলে যেতে নেই, কিছু জিনিস স্পষ্টভাবে মনে রাখতে হয়। কে তোমাকে অপমান করলো, কে তোমার বিশ্বাস নিয়ে ছিনিবিনি খেললো, কে মনটাকে ভেঙে চুরে একাকার করে দিল, কে তোমার অনুভূতিগুলো ডাস্টবিনে ফেলে দিল, কে তোমার জীবনের অমূল্য সময় সময়গুলো মূল্যহীন করে দেওয়ার কোনো উপায় বাদ রাখলো না। মনে রেখো সেই সব রাত যে তোমার ঘুম কেড়ে নিয়েছিল। জীবন তোমার, তাই জীবনের সিদ্ধান্তগুলো তোমার। মন খুলে বাঁচতে হলে লোকে কি বলবে কান দিও না। সমালোচনা তো করবে, ব্যঙ্গ করবে, করুণা টানবে, তোমার মগজকে মানতে বাধ্য করবে যে তোমার দ্বারা কিছু হবে না। তোমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে লোক মশলাদার গল্প খোঁজে পাড়ার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে পরিবেশন করার মতো মুখরোচক গল্প ভেবে দেখো এই মানসিকতার মানুষগুলো কী বলল, কতটা বলল। তোমার কোনো ভালো মন্দ এসে যাওয়া উচিত না। আলহামদুলিল্লাহ ঈদের দাওয়াত খেতে গেলাম কোন মেহমানের বাসায়, ঈদ স্পেশাল ব্লগ। তো চলো গরিবের ঈদ মোবারক ঈদ ব্লগ তোমাদের কাছে, গ্রামের গরিবের ঈদ ব্লগ। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজে আপু ভাইয়ারা তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজে আপু ভাইয়ারা তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ ঈদের দাওয়াত খেতে গেলাম কোন মেহমানের বাসায়, ঈদ স্পেশাল ব্লগ। গ্রামের এক গরিব গৃহিণীর কষ্টের কথা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আজকে মানে যতটুকু পারি ততটুকু সংসারের কাজ শেয়ার করে মেহমানের বাসায় যাব, সেই জন্য বেশি কিছু কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারবো না। আর মুরগিদের খেতে দিলাম, বেশি আর মুরগি নেই, বর্তমান মুরগি আছে সতেরোটা, একটা আছে মোরগ, ষোলোটা আছে মুরগি। তো বাস এ কটাই থাক, কারণ অর্ধেক রুমে তো আমি আর কি ইয়ে করেছি, মানে একটা মুরগি রুমেকে দুই ভাগ করেছি, এক সাইডে আর কি কবুতর থাকে আর এক সাইডে মুরগি থাকে, তো সেই জন্য এরকম করে নিয়েছি আর কি। আর এই যে আমার লাউ শাকের যে একেবারে লাউ শাকের পাহাড় হয়েছে এবার আমার আমার মায়ের হাতের ইয়ে আছে। দেখুন এখানে একটা ঘুঘু পাখি, এই যে দেখুন বাসা বেঁধেছে, দুটো ডিম দিয়েছে ঘুঘু পাখিটা। দেখা যাক বাচ্চা ফোটায় কি না, সেটা বাচ্চা যদি ফোটায় ঘুঘু পাখিটা, তো বাচ্চা দুটো একটু বড় সড়ো হলে খাঁচার মধ্যে রেখে দেবো। খাঁচার মধ্যে কয়েকদিন রেখে দিয়ে তারপরে খেলা দেখবো, ভালোই লাগবে, তাই না? তো চলো, এই যে দেখুন আমার মুরগিগুলো কিন্তু খুবই হেলদি। আমি ওই যে লাউ শাকগুলো দেখতে দেখালাম তোমাদের, সেই লাউ শাকগুলো কিন্তু ওদের খাওয়াই আমি। আর সবুজ জিনিস দেখলে ওরা একেবারেই পাগল হয়ে যায়। যেগুলো কচি কচি আগা সেগুলো আমরা খাই, আর যেগুলো আর কি পুরনো পুরনো পাতা সেগুলো কিন্তু আমি মুরগিদের খেতে দিই। আর কবুতরের মানে রুমটাও শেডটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। যেহেতু আমার ডেইলি ব্লগ বা ডেইলি লাইফস্টাইলই বলতে পারো, সেই জন্য যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কবুতরের ছোট্ট টিনের ঘর। আর এই কবুতরের ছোট্ট টিনের ঘরটা না দেখতে অসাধারণ। আর চারটে বড় বড় সাইজের খুঁটির উপরে কিন্তু রাখা হয়েছে। আর দোকানের পরিবেশটাও তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগ, এখন কাল থেকে ব্যাগ বাঁধাবাঁধির কাজ করব, কারণ বসে থেকে লাভ নেই। এখন তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সমস্ত রোজা কমপ্লিট হয়ে গেল, ঈদ বেরিয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে আমার কবুতরগুলো এখানে আছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবলে আছে আমার কবুতর। আরও কয়েক জোড়া লাগাতে হবে, যতক্ষণ না কুড়ি জোড়া পঁচিশ জোড়া হচ্ছে ততক্ষণ না আমার মন শান্তি হচ্ছে। তো করব, যেহেতু অনেক আছে।
একটু পিছাও পিছাও, সামনে সামনে দাঁড়াও, এই সামনটা ঘুরাও, মুখটা ঘুরো।
তো কালকের কিছু বোনের বাসার মানে ব্লগ, সেটাও আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব।
হ্যাঁ, ওই একটু পিছাও, তুই পিছাও, পাছে যা, পাছে যা, ওই আলমারিটাতে যা।
কারণ কালকে তো অর্ধেক শেয়ার করেছি, মানে পুরো ভিডিওটা করলে না অনেক বড় হয়, লম্বা চওড়া, সেই জন্য ভাবলাম যে কালকে এখান থেকে কি অর্ধেক আর মানে সংসারে কিছু অর্ধেক এখানে যোগ করে আর কি এডিট করবো ব্লগটা।
হ্যাঁ, এই পাশে দেখা, তাকাও। নাজেহাল হয়েছ, ক্লান্ত লাগছে,
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের মেয়ে, মানে ও একেবারে ন্যাসপাশা হয়ে গেছে, হাঁটাহাঁটি প্রচুর পরিমাণে এপাশে ওপাশে ঘোরাঘুরি।
তো একটু আরাম করো, একটু নাচো নাচো নাচো, যেমনই পাও তেমনই।
ও আবার মেকআপ করতে খুবই ভালোবাসে, বারবার পানি নাড়ে, মুখ ধোয়, কোনটা ড্রেসের সাথে কোনটা মেকআপ ভালো মানাবে সেটাই আর কি ও চেষ্টা করে সব সময়। এই দেখুন আমি একটু নাচতে বললাম তো নাচতেছে আর কি। ওর মন একেবারে খোলা, ড্যান্স করা থেকে তোমার সাজুগুজু, এখানে ওখানে যাওয়া, আমার মতোই আর কি।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, মেলা হয়েছে।
আমার যেরকম সাজুগুজু ভালো লাগে, এখানে ওখানে যেতে ভালো লাগে, সেই যেরকম সেরকম আর কি।
ভুতু ভুতু।
তো এই যে দেখতেই পাচ্ছেন ঘুম পাচ্ছে, কালকে ঘুম হয়নি যেহেতু। দেখুন আমি তো কোথাও রাতে গিয়ে থাকি না, বোনের বাসায় আর কি কাল থেকেছিলাম। আর আমার বোনের বাসা ওরা তো কিন্তু ওরা কিন্তু লাইট বন্ধ করে ঘুমায়, আর আমি আবার বাসায় ছেলে আর আমি মেয়ে, আমরা কিন্তু সবাই লাইট জ্বালিয়ে ঘুমাই। লাইট জ্বালিয়ে না ঘুমালে আমার ঠিক ঘুম আসে না, অন্ধকারে আমার ঘুম আসে না, সেই জন্য আমি লাইট জ্বালিয়ে আর কি ঘুমাই। তো সেই জন্য আর কি ঘুম হয়নি, ঘুম পাচ্ছে আর কি। আর একজনের নিজের বাড়ির যে একটা মানে আনন্দ, সেটা অন্যজনের বাড়িতে পাওয়া যায় না।
কারণ কারণ দেখুন, এই কারণে আমি বললাম খাওয়া দাওয়ার পক্ষে কোনো ইয়ে নেই, কোনো ত্রুটি ত্রুটি রাখে নেই খাওয়া দাওয়ার পক্ষে, আলহামদুলিল্লাহ ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছে। কিন্তু এই ঘুমানোটাই আমার হয়, ঘুমানোটাই আমার ছিল একটু অন্যরকম, কারণ ওরা তো লাইট বন্ধ করে ঘুমায়, লাইট বন্ধই ছিল, একটু ছোট সাইজের একটু একটা লাইট জ্বালানো ছিল, খুব ছোট, মানে টিপিং টিপিংভাবে জ্বলছিল। ওই লাইটের পাওয়ারে আমার টোটালি ঘুম আসে না একেবারে। যেরকম আমি আর কি বাসায় আর কি লাইট জ্বালিয়ে রাখি সেরকম লাইট হলে ভালোই হয় আর কি। তো সেই কারণে আর কি ঘুম হয়নি, ঘুমের কারণে কিন্তু আমি কোথাও যাই না। তো আমার বোন আর আমি আমার বোনের জায়ের বাসায় চলে আসলাম। তো এখানেও আবার ওই খাওয়া দাওয়া চলছে, মিষ্টি দিয়েছে, আঙুর দিয়েছে, আপেল দিয়েছে, তো এখানেও খাচ্ছি আর কি। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর আমার বোনের মেয়ে ও মানে রাস্তায় হাঁটাহাঁটি করতেছে, যাই হোক খুবই ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর মানে আমি না, তো এই যে দেখুন, মানে এখানে ওখানে গেলে এদের এখানে ওখানে গেলে এদের বাসায় ওদের বাসায় গেলে খাওয়াটা মানে খাওয়াটার থেকে যে গল্প গুজব যে একটা আড্ডা, ওটার একটা মজাই আলাদা। আর আরেকটা কথা তোমাদের বলছি আমি, আর চব্বিশ ঘন্টায় যদি রুমের বাসার ভিতরে থাকো, মানে সুস্থ লোকও কিন্তু অসুস্থ হয়ে যায়। তো সেই কারণে একটু ঘোরাফেরা, এখানে ওখানে মেহমানের বাসায় যাওয়া, একটু টুকিটাকি খাওয়া দাওয়া, কেনাকাটা, শপিং করা, ওইগুলো যাদের মধ্যে ওইগুলো যাদের মধ্যে ওইগুলো মন মানসিকতা আছে যাদের মধ্যে, তাদের তাদের লাইফটা খুব সুন্দরভাবে যায়। আর যাদের মধ্যে নেই তাদের মধ্যে একটা চিন্তা, শোক, একটা টেনশন ওরকম হয়, তখন কি করে যে আমার অমুক হয়েছে তমুক হয়েছে, তখন ডক্টরকে টাকা খাওয়ায়। আমি কিন্তু সেটা করি না, আমার যখন মন যেখানে চায় সেখানে যাই, যেটা খেতে চায় সেটাই করি, সাধ্যের মধ্যে আর কি। মানে অত তো না যে ইলিশ মাছ খেতে হবে, দামি ইলিশটা খেতে হবে, বা অত চাহিদা আমার নেই। যে সংসারে যত চাহিদা কম সে সংসারে ততই বেশি সুখ, এই আর কি। তো এই যে দেখুন, এটা হচ্ছে সকাল টাইম, সকাল টাইম তো মানে কালকে রাতের আর কি পোলাও ছিল, তো তাই আর কি সকালবেলা আর কি খাওয়া হচ্ছে। রাতের একটু মাংস ছিল, তো আমি বললাম কি দুটো ডিম ভেজে দে, তারপরে খাওয়া করে চলে যাব বাসায়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বোনের জায়ের বাসাটা তোমাদের দেখিয়ে দিলাম। এদের বাড়িতেও ফুল গাছ টাছ আছে, আমার বোনের বাসা তো আছেই ছাদ বাগান, না না সরি সরি এটা হচ্ছে আমার বোনের ছাদ বাগান।
আর আমার বোনের যে জায়ের ছাদ বাগানটা, এটা আমি এর আগেই দেখিয়েছি। তো এটা হচ্ছে আমার বোনের বাসার ছাদ বাগান। ভুলেই যাই কার বাসা কোনটা, কার কি, মানে টের পাওয়া যায় আর কি, কার বাসার ফুলগুলো কীরকম সে টের পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমাদের বাসায় থাকে না এরকম ফুল। যদি আমরা আমাদের বাসায় থাকতো, মুরগি খেয়ে একেবারে রফা দফা করে দিত, একেবারে মগজ ভুনে করে দিত মুরগি। তো সেই জন্য এদের বাসায় মুরগি নেই, সেই জন্য। তো এই যে দেখুন বাসনগুলো ধুয়ে নিচ্ছে আর কি। বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আর কি ভাত খাবো, না সরি ভাত খাবো বলে একটু সেমাই রান্না করতেছি, একটু সেমাই খাবো। আবার আমরা রেডি হয়েছি, বাসায় চলে যাব, কারণ একটা রাত থাকা হয়ে গেল। আবার তারপর আবার বাসায় মুরগি আছে, কবুতর আছে, এদের খেতে দিতে হবে। আর খেতে না দিলে তো ওরা সব সময় ভুকেই থাকবে। আর মেয়ে ছেলে মেয়েকে তো মুরগিদের খেতে দেয় না, কবুতরদের খেতে দেয় না, ওরা ওগুলো ধার ধারে না। তো সেই জন্য আমারই করতে হবে। আর এখানে দেখুন সেমাই রান্না হয়েছে কমপ্লিট। তো একটু করে মুখে দিয়েই আর কি বাসায় রওনা দেবো। তো চলো মুড়ি দিয়ে খাবো আর কি, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি আমি। এই যে দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে বর্তমান তো কয়েকদিন অনবরত চলবে সেমাই খাওয়া, এক সপ্তাহ হোক দশ দিন হোক অনবরত চলবে আর কি সেমাই খাওয়া। যেহেতু আর কি আজকে দুধ দিয়েছে, সেমাই রাখা আছে আর কি, আজকে যদি না বানাই তো কাল সকালবেলায় আর কি বানাবো বাসায়। তো বাড়ির যে একটা সেমাই, যে হাতে বানানোর সেমাইটা, সেই সেমাইটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। কিন্তু হাতে বানা সেমাই কোথায় পাবো? এবারে তো আমার মাও আর কি হাতে বানা সেমাইটা বানায় নাই, সেই জন্য আর কি হয় নাই। তো যাই হোক, এই যে দেখুন আমরা বাসায় আর কি রওনা দিচ্ছি। বাসায় আমার অনেক কাজ আছে, অনেক কাজ আমার জন্য ওয়েট করতেছে। ফার্স্ট তো গিয়ে মুরগিদের কবুতরদের খেতে দেব ফার্স্ট, তারপরে কয়েকটা কাপড় চাপড় ধুয়ে গোসলটা সেরে নেব, তারপরে রান্না করতে হবে। একবারে দুপুরে রান্না করলে রাতেও হয়ে যাবে, তো সেই আর কি। তো এই যে দেখুন, তো চলো আজকে আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো অল্প একটু রাস্তা আছে আর কি, হেঁটেই পায়ে হেঁটে গিয়ে আর কি টোটোর মধ্যে চড়বো, কারণ টোটো তো দুইজন দুইজন চললে কিন্তু যে যে কোনো টোটো নিয়ে যাবে, আর যদি তুমি একা থাকো তাহলে কিন্তু টোটোওয়ালার পক্ষে সম্ভব না।